হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপনাদের জন্য দারুণ সুন্দর জর্জেট কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর সেলিব্রিটি জর্জেট শাড়ি যদি পাওয়া যায় তিনশো পঞ্চাশ টাকায় কেমন হয় বলেন তো? ঈদ ধামাকা সেল। এটা হালকা একটা পার্পেল কালারের মধ্যে সুন্দর সিলভার অ্যান্ড গোল্ডেন সুতার কাজ করা কাতান শাড়ি, একদম কাতান খাদ্দি শাড়ি, এত সুন্দর ফুল বডিতে কাজ করা, পাড়ে কাজ করা।
বন্ধ করে দিল, বন্ধ করে দিল। ঘরে দাও, ঘরে দাও, ঘরে দাও।
অ্যান্ড এই যে দেখেন শাড়ির পাড়টা, এত সুন্দর শাড়ি, এগুলো কি কোনোভাবে মিস করা যায় বলেন তো?
দোকান দিতে
কোনোভাবে মিস করা যাবে না। গোল্ডেন অ্যান্ড সিলভার ডাবল সুতার কাজ করা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকার অফারে।
আমি টাকা
যে কোনো পার্টি অকেশনে পরে ফেলবেন চোখ বন্ধ করে, দারুণ লাগবে। তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি শাড়ি, ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ লাগবে না।
বারো
অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। ওয়াও, এই শাড়িটা দেখেন, এত সুন্দর গ্লিটার প্রিন্ট করা, এগুলো উঠে যাবে না। সিলভার কালার গ্লিটার করা থাকবে। এন্ড এই হচ্ছে শাড়িটার আঁচলের অংশটা। মাশাআল্লাহ, দুর্দান্ত একটা শাড়ি, ব্ল্যাকের উপরে মেরুন এন্ড অরেঞ্জ ডাবল শেডের পার করা, সম্পূর্ণ শাড়িতে গ্লিটার প্রিন্ট করা।
বারো
বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকার অফারে। বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ, এগুলো ওয়াশেবল শাড়ি, কোনোভাবে এগুলো উঠে যাবে না, ঠিক আছে? পছন্দ হওয়া মাত্র দ্রুত স্ক্রিনশট করবেন। শাড়িগুলো এক পিস করে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েই কনফার্ম লিখবেন। আমাদের কিন্তু কোনো অর্ডার ক্যান্সেল অথবা রিটার্ন পলিসি নাই। তিনশো পঞ্চাশে দিয়ে দিলাম আজকে জর্জেটের কালেকশন।
তেরো
দ্রুত অর্ডার করতে হবে। তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়, সফট জর্জেট। এই দেখেন শাড়ি, আঁচল বডি, তিনশো পঞ্চাশ টাকায় সফট জর্জেট শাড়ি, রাফ ইউজ করতে পারবেন। অফিস গোয়িং আপুরা প্রতিদিন অফিসে পরার জন্য এই শাড়িগুলো নিয়ে নেবেন।
বারো
অ্যান্ড গিফটের জন্য নেবেন। রোজা চলে আসছে, ঈদ চলে আসতেছে, সবাইকে গিফট করতে হবে, গিফটের জন্য শাড়ি নিয়ে নেবেন। এত কম প্রাইসে এত সুন্দর কোয়ালিটিফুল শাড়ি কেউ দিবে না। তিনশো পঞ্চাশ টাকায় জর্জেট কালেকশন। মনে হচ্ছে আঁচলটা ওদিকে হবে, কেন কেন এরকম হবে? এই দেখেন আঁচলটা, আর এই হচ্ছে শাড়িটা, বারো হাত প্লাসের শাড়ি, আঁচল এদিকেই রয়ে গেল, কিছু করার নাই। এই দেখেন দেখায় দিলাম। তিনশো পঞ্চাশ জর্জেট শাড়ি, সফট জর্জেটের সুন্দর আরেকটা শাড়ি, রেড কালারের মধ্যেই দেখেন আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের শাড়ি। অ্যান্ড এই শাড়িটাতে সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা। তিনশো পঞ্চাশের অফারে দিয়ে দিচ্ছি সফট জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশ, তেরো হাতের শাড়ি।
তেরো
দ্রুত অর্ডার করবেন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তেরো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, সফট জর্জেট, আঁচল অ্যান্ড বডি, শিফন জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন শিফন জর্জেট। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তিনশো পঞ্চাশ, বারো হাত প্লাসের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়, সফট জর্জেট।
বারো প্লাস
এই দেখেন শাড়িটা, আঁচল অ্যান্ড বডি, ব্ল্যাকের সাথে অরেঞ্জ, কালো অ্যান্ড কমলা, দুইটা কালার এত সুন্দর পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। সফট জর্জেটের শাড়ি, বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
বারো
পছন্দ হওয়া মাত্র ইনবক্স করুন। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ করতে হবে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। এই হচ্ছে আঁচলটা অ্যান্ড এই হচ্ছে বডি। সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। অ্যান্ড আমরা দেখাচ্ছি লটের শাড়ি, টুকটাক প্রবলেম থাকবে।
বারো প্লাস
বারো হাত প্লাস তিনশো পঞ্চাশ, টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে।
C
পাড়ে ময়লা, সেফটি পিনের দাগ, একটু ফুটা, এই টাইপের প্রবলেম থাকতে পারে, নাও পারে। এই শাড়িটা একদম সফট সিল্কের মধ্যে চলে যাচ্ছে।
হ্যাঁ
বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ, একদমই সফট সিল্ক শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে। সফট জর্জেটের আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, এটার কালারটাও মাশাআল্লাহ, আঁচল অ্যান্ড বডি। সফট জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়, অনেক বেশি নাইস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন।
বারো
বারো হাতের শাড়ি, ক্যাপশন পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। যারা এখনও আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, দ্রুত ফলো করে ফেলুন। চান রাত্রে তিরিশ জন আপু পাবেন গিফট, শুধুমাত্র লাভ লাইক শেয়ার কমেন্টসের উপর থেকে তিরিশ জন আপুকে দেওয়া হবে দারুণ সব গিফট।
বারো প্লাস
বারো হাত প্লাসের শাড়ি তিনশো পঞ্চাশ, সফট জর্জেট, কালার ডিজাইন সব কিছু আলাদা, কোনো শাড়ির সাথে কোনো শাড়ির মিল নাই। শিফন জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন। শিফন জর্জেটের শাড়িটা হোয়াইটের মধ্যে চলে যাচ্ছে, সুন্দর এই শাড়িটা। এই যে চোদ্দ হাত শিফন জর্জেট, চোদ্দ হাতের শাড়ি তিনশো পঞ্চাশ, অবিশ্বাস্য মূল্য।
চোদ্দ
এত কম প্রাইসে এত দামি শাড়ি কেউ দিবে না। দেখেন ইটালিয়ান জর্জেট, পুরো শাড়িটা একটু ব্রাউন টাইপ কালার থাকবে, অরেঞ্জ কালার সিল্ক শার্টের পার করা। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা একটু ব্রাউন ব্রাউন কালার।
পনেরো প্লাস
পনেরো হাত প্লাসের শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। পনেরো হাত প্লাস তিনশো পঞ্চাশ, পানির দামে হানি পাচ্ছেন। সফট জর্জেটের শাড়ি, আঁচল অ্যান্ড বডি অফ হোয়াইট কালারের মধ্যে অরেঞ্জ কালার ফ্লাওয়ার প্রিন্ট করা সফট জর্জেটের শাড়ি, তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়।
তেরো
ক্যাপশন পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, ক্যাপশনে ডিটেলস দেওয়া আছে। তিনশো পঞ্চাশ, তেরো হাত। বের হবে না?
সফট জর্জেট, নেভি ব্লু কালারের আঁচলটা অ্যান্ড এই হচ্ছে শাড়ির কুচির অংশটা। প্রবলেম শাড়িতে যাদের প্রবলেম নেই শুধুমাত্র তারাই অর্ডার করবেন।
তেরো
তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ, তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ। আঁচল বডি চুনরি শাড়ি, জর্জেটের মধ্যে চুনরি পার করা থাকবে, খুবই দারুণ একটা কালার, পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে।
বারো
বারো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ, না হলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। এত সুন্দর শাড়িগুলো যাচ্ছে আজকে একদমই পানির দামে। এই সুন্দর শাড়িটা এই ভিডিওর লাস্ট ওয়ান। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন, পছন্দ হলে ইনবক্স করবেন। এই হচ্ছে শাড়িটা তিনশো পঞ্চাশ,
চোদ্দ।
চোদ্দ হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।